Maharaj is back version two point zero. ছেলে ও ছেলের বাপের ক্রাশ মহারাজ যখন আসছে, রাস্তা তো আপনাকেই ছাড়তে হবে।
দাদা কেমন আছো?
হুম, ভালো আছি।
আর পায়ের অবস্থাটা কীরকম বর্তমান? আর দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা কিন্তু Power Music এর গোডাউন, উপরে কিন্তু চোঙগুলি রয়েছে দেখতে পাচ্ছ। আর লাইন করে এদিকে সেট আপ রয়েছে সব। আর সো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের বন্ধু মহারাজ, আবার একটা নতুন ভিডিও তোমাদের সবাইকে স্বাগত। তো অনেক দিন অনেকেরই বক্তব্য ছিল বা অনেকেরই অনুরোধ ছিল, তো বলছে দাদা Power Music এর গোডাউনে যাও, পুজোর আগে একটা আপডেট দাও। পাট্টামুন্ডিতে যেহেতু কম্পিটিশান একটা হতে চলেছে, জানো তোমরা, সেটা ভাড়া রয়েছে দুটো করে, সম্ভবত দুটো করে সেটা ভাড়া রয়েছে। তো ওটা নিয়ে একটা ভিডিও বানাবো, সেই কারণে কিন্তু গোডাউনে আসা। আর পীযূষদার কাছে দেখা করতে যাবো, মেনলি এসেছি। তো ভিডিও করাটার মেন উদ্দেশ্য নয়, উদ্দেশ্য পীযূষদার কাছে দেখা করতে যাব, সেই কারণে মেনলি আসা। আর তো চলো গোডাউনে আগে দেখাই আর কি আছে এখন। আর বর্তমান কিন্তু গোডাউনে কেউ নেই, সবাই ছুটিতে আছে, কারণ এখন সত্যিকারে এখন দুর্গাপূজার ভাসান ছাড়া কোথাও খুব একটা সেট আপ বাজবে না। তোমরা জানো পূর্ব মেদিনীপুরে খুব একটা সেট আপ বাজে না, ফোর ফোর সেট আপ বাজাতে দেয় না, তবে দু একটা ভাড়া রয়েছে। আর বেশিরভাগ ভাসানে মানে দুর্গাপূজার বিসর্জনে ভাড়া রয়েছে, ওটাও তোমাদেরকে দেখাবো, বলবো ভিডিওর মাধ্যমে। তো চলো কন্টিনিউ করে থাকবো। আর পীযূষদার সঙ্গে রয়েছে, পীযূষদার সঙ্গে দেখা করতে হবে এখান থেকে। পীযূষদার বাড়ি অনেকটাই আমার বাড়ির কাছে গোডাউন এটা। আর পীযূষদার সঙ্গে দেখা করতে যাবো এবং পীযূষদার সঙ্গে জিজ্ঞেস করবো যে পাট্টামুন্ডির ব্যাপারটা কনফার্ম কতটা কী হয়েছে। তো চলো কন্টিনিউ করতে থাকবো এবং আগে গোডাউন রিভিউটা দেখে নাও, সঙ্গে পীযূষদার বক্তব্য থাকবে, পুরো ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করবে, তাহলে বুঝতে পারে পাট্টামুন্ডির অরিজিনাল খবরটা কী। তো চলো কন্টিনিউ করতে থাকবো। যারা নতুন রয়েছে এখন আমার চ্যানেল আসেন তারা অবশ্যই চলে আসো D J Maharaj Vlogs YouTube channel. চলো দেরি না করে শুরু করি। আর দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা কিন্তু Power Music এর গোডাউন, উপরে কিন্তু চোঙগুলি রয়েছে দেখতে পাচ্ছ। আর লাইন করে এদিকে সেট আপ রয়েছে সব। আর এদিকে গোডাউনের ভেতর চলো একটু দেখাই তোমাদেরকে প্রথমে। আর এইখানে এই গোডাউনে বেশিরভাগ মালপত্র রয়েছে, আর ও গোডাউনে মালপত্র খুব একটা নেই। আর তোমরা জানো যেহেতু দুটো সেট আপ থানাতে রয়েছে একটা। আর দেখতে পাচ্ছ এটা সেট আপ একটা, যেটা হচ্ছে আলট্রাটেকের প্রোটেকের, দেখতে পাচ্ছ আলট্রালিঙ্ক প্রো। তো এর একটা ডিজিটাল এটা ভাবে চালানো হয় দেখতে পাচ্ছ। আর এদিকে সব টুইটার র্যাক রয়েছে, আর ওদিকে ফিফটি প্লাস ফর্টি প্লাস রয়েছে। তো দেখাই এদিকে সি টোয়েন্টি রয়েছে দেখতে পাচ্ছ। আর এদিকে দেখতে পাচ্ছ এম প্রো একটা রয়েছে ছাব্বিশ হাজার দেখতে পাচ্ছ। তার সঙ্গে ফিফটি প্লাস আনা হয়েছে, তোমরা জানো সব জায়গায় বাজে ফিফটি প্লাস ফিফটি প্লাস, এদিকে ফিফটি প্লাস, এদিকে নিচে অ্যাটম একটা রয়েছে, বাকি এদিকে স্টেবিলাইজার রয়েছে। আর এদিকে বেশ কিছু মেশিন রয়েছে। আর যে নতুন মেশিনগুলি আর ওগুলো এখানে নেই, অন্য কোনো জায়গায় রয়েছে একদম নতুন মেশিন। আর এদিকে ফিফটি প্লাস রয়েছে দেখতে পাচ্ছ, ফিফটি প্লাস রয়েছে, সব ফিফটি প্লাস। আর আপডেট স্পিকার বলতে এখনও কিন্তু কিছু আসেনি, যেটা আসবে বলে বলছে দুর্গাপূজার আগে। যেহেতু এটি এই কোম্পানির নতুন সেট, নতুন এজেন্সি নিয়েছে তোমরা জানো পীযূষ দাস। তো সেই কারণে নতুনভাবে কিছু নতুন মেশিন, এটিআই কোম্পানির নতুন মেশিন, নতুন স্পিকার সম্ভবত আসবে পুজোর আগে। বিশ্বকর্মা পুজোতে ভাড়াতে তো গেল, তোমরা দেখলে Power Music কেমন বাজিয়েছে। তো কিছুটা সময় আমার লাগছিল খারাপ লাগছে, কিছু সময় বেশ ভালো লাগছে। তবে সত্যি কথা বলতে যখন সারাদিন ধরে কম্পিটিশান হয় সমস্ত সেট আপ একরকম বাজে না, কোনো সেট আপ কম বাজে, কোনো সেট আপ বেশি বাজে। কোনো সময় হয়তো আমি যেই সময়টা ছিলাম সেই সময়টা Power Music বেশি বাজেনি, বর্মন বেশি বেজেছিলো। আবার কোনো সময় বর্মন মিউজিক কম ছিল, Power Music বেশি ছিল। এইরকম করেই কিন্তু সেট আপ বাজানো হয়, তোমরা জানো। আর মেনলি ওই সব কথা ছাড়ো, মেনলি আর একটা কথা বলে দিই, অনেকেই আর একটা কথা বলে দিই, আর বেশ কিছুদিন আগে একটা ভিডিওতে আমি বলেছিলাম Power Music পেরে ওঠেনি, তো ওটা কাটিং করে বেশ কিছু দর্শক দর্শক বলতে পারো যারা পেজ চালায়, মানে তারা এদিকে একটা সেট আপ রয়েছে, আর ওদিকে একটা সেট আপ, এইদিকে একটা সেট আপ রয়েছে। আর তারা কি করছে, আমার সেই ভয়েসটা নিয়ে ফেসবুকে ভাইরাল করার চেষ্টা করেছে আর আমাকে বদনাম করার চেষ্টা করছে। পাওয়ার মিউজিকের, যেহেতু পাওয়ার মিউজিকের ভিডিওগুলো বেশি করে বানাই, তো সেই কারণে পাওয়ার মিউজিকের কাছে মানে যারা ভক্ত রয়েছে তার কাছে আমার ইমেজটা নষ্ট করার চেষ্টা করেছে, অনেকেই করেছে। তবে তাদেরকে বলে দিই বন্ধুরা, তোমরা বাড়িতে বসে এইরকম কাজকর্ম করো না, তাহলে কিন্তু এরপরে স্ট্রাইক মারতে বাধ্য হব। আমার ভয়েস নিয়ে যখন ভাইরাল করবে, আর ইউটিউবে কী করে স্ট্রাইক মারতে হয় সেটা আমি জানি, আর ফেসবুকেও কী করে স্ট্রাইক মারতে হয় সেটা আমি জেনেছি। আমার ভয়েস নিয়ে ইউ আর এদিকে সমস্ত সেট আপ রয়েছে বলে দিই। আর যারা আমার ভয়েস নিয়ে ফেসবুকে ঘোরাঘুরি করাচ্ছে তাদেরকে বলে দিই, যারা পেজ চালায় তাদেরকে বলে দিই, আমি কিন্তু স্ট্রাইক মারতে জানি। আমি এতদিন চুপ করেছিলাম, ভাবছিলাম যে যা করছে করুক। আর আমার ভয়েস নিয়ে, আমার ভিডিও নিয়ে যারা ইউজ করছে তাদের কিন্তু এর পরবর্তীকালে কপালে দুঃখ আছে, বলে দিলাম আজ থেকে। আমি কিন্তু ফেসবুকেও স্ট্রাইক মারতে জানি, সেগুলো স্ট্রাইক কিন্তু মেরে দেবো। আমার কিন্তু নিজস্ব পেজ রয়েছে, ছোটো হলেও পেজ রয়েছে, তো আমিও স্ট্রাইক মারতে জানি, স্ট্রাইক মেরে দেবো। অতএব সাবধান, তোমরা কেউ আমার ভয়েস নিয়ে এরকম ভাইরাল করার চেষ্টা করো না, আর বা পাওয়ার মিউজিকের বদনাম করার চেষ্টা করো না। পাওয়ার মিউজিকের সঙ্গে সম্পর্ক আমার সবসময় ভালো আছে, থাকবে সারা জীবন, যতদিন ইউটিউবে থাকবো ততদিন থাকবে। আর ইউটিউব ছেড়ে দিলে আলাদা প্রশ্ন, কিন্তু ইউটিউবে যতদিন থাকবো ততদিন কিন্তু আমার ভয়েস থাক, আমার কিন্তু ভালোবাসা পাওয়ার মিউজিকের সঙ্গে একটা সম্পর্ক থাকবে। এই তো আজকে পীযূষদার সঙ্গে দেখা করতে হবে, এর আগে একদিন গিয়েছি প্রথম দিন, আজকে দেখা করতে যাব। আর তো চলো পাট্টামুন্ডির কথা বলে দিই। পাট্টামুন্ডিতে একটা সমস্যা রয়েছে হালকা করে, যেটা সেদিন আমি শুনলাম সুমনদার কাছ থেকে, একটা পুলিশি সমস্যা রয়েছে, পারমিশন সমস্যা। তো সেই পারমিশনের কাজ চলছে আর প্রায় এগিয়ে এসছে পারমিশনের কাজ, বা পুজো এগিয়ে এসছে, তোমরা জানো, বেশি বাকি নেই। ষষ্ঠী কিন্তু রবিবার, আর দু তারিখ, সামনে দু তারিখ, অক্টোবরের দু তারিখ কিন্তু বসে কম্পিটিশান হোক বা যাই হোক, বসে বাজারানটা ব্যাপার রয়েছে, তোমরা জানো ভাড়া হয়ে আছে Power Music, একদিকে সার্জেন। আর তো দেখালাম তোমাদেরকে মোটামুটি গোডাউনে এখন কি রয়েছে, ছেড়ে দিবে। আর সেই কারণে পীযূষদাও যাবে, তো তার আগে পীযূষদার সঙ্গে দেখা করতে যাব। আর তো সেই কারণে কিন্তু আসা। আর তার আগে গোডাউনটা জাস্ট ছোট্ট করে দেখিয়ে দিলাম। তো চলো এবার পীযূষদার সঙ্গে দেখা করি এবং পীযূষদা কী বলছে পাট্টামুন্ডি নিয়ে একটু কনফার্ম জেনে নিই। তো চলো কন্টিনিউ করতে থাকো। বন্ধুরা বলেছিলাম আর পীযূষদার কাছে আসবো, তো চলেই এসেছি। আর এসছিলাম যেদিন পীযূষদা মানে হসপিটাল থেকে বাড়ি ফিরছিল, তো আজকে অনেক দিন হয়ে গেল, কম কদিন হলো, এক মাসের বেশি, দু মাস খানিক হয়ে গেল, দেড় মাসের মতো হয়েছে।
দেড় মাস।
তো তারপরে আবার এসেছি দেখা করতে। তোমরা জানো পীযূষদার সঙ্গে সম্পর্কটা ভালো রয়েছে। আর দাদা কেমন আছো?
হুম, ভালো আছি,
আর পায়ের অবস্থাটা কীরকম বর্তমান?
মোটামুটি সুস্থ, একটু টাইম লাগবে একটু আর কি।
টাইম তো লাগবে অবশ্যই, পা ভেঙেছে দু জায়গায়, মানে টাইম লাগবে।
হুম।
আর দুর্গাপূজা চলে এলো, দুর্গাপূজায় ভাড়া টুকটাক কোথায় কি রয়েছে এইদিকে আমাদের বেঙ্গলে, ওয়েস্ট বেঙ্গলে
আছে তিন চার জায়গায় আছে, একটা বাড়ির কাছাকাছি আছে, আর আমি দু তিন জায়গায় আছে।
ভাসানে আছে। আচ্ছা, আর পাট্টামুন্ডির খবরটা একটু জানবো।
পাট্টামুন্ডাইটা এখন ধরো কনফার্ম মানে হয়েছিল, তো সেখানে প্রশাসনিকের নিয়মের উপরে সেরকম একটু আটকে আছে আর কি।
হুম, আচ্ছা, এটা আজকে আছে আর কি। আচ্ছা, মানে এখনও পুরো কনফার্ম হয়নি,
হুম। না, মানে কমিটির কাছে কনফার্ম, ওই বাজানোর ব্যাপারটা কনফার্মের উপরে আটকে আছে।
কনফার্ম এবার বাকি ওই হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা। আর বলছি ডালটনগঞ্জ নিয়ে একটা শুনছিলাম, ওইটা একটু একটু আধা আধা একটু যদি বলো, ডালটনগঞ্জের কি ভাড়া ফাড়া হয়েছে?
ডালটন ডালটনগঞ্জ ডালটনগঞ্জের দিন যেদিন আরও দু তিন জায়গায় এরকম, দু তিন জায়গায় না, আরও একটা জায়গায় কথা হয়ে আছে ওই মানে তোমার ঝাড়খণ্ডের দিকে, ওই কোনটা ফাইনাল হবে কোনটা সেটা জানিয়ে দিব।
অনেক দেরি রয়েছে যদিও। আচ্ছা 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 আচ্ছা, পরে পরে জানানো হবে।
হুম, মতন যাবে, ঝাড়খণ্ড যাবে।
আচ্ছা আচ্ছা। আর মোটো তো মাঝে যাচ্ছে, ফাল্গুনি মাসের দিকে হয় যেটা, ওটাতে হ্যাঁ দোলে দোলে কনফার্ম একদম।
হ্যাঁ, মোটো এটা আমাদের দোলে, হুম, ওটা কনফার্ম।
আর এবছর কি নতুন রূপে মোটোতে দেখা যাবে সেট আপকে? মানে আমরা সেহেতু ভ্যানে বাঁধা হয় সবসময়, এবার এবছর গাড়িতেই হবে।
হ্যাঁ, না না, গাড়িতেই হবে। হুম
আর মোটামুটি সুস্থের দিকে এগোচ্ছে এই তো পাটা।
হুম হুম
আচ্ছা, তো যাই হোক, দাদার সঙ্গে বেশি সময় নেব না, আর জানিয়ে দিলাম মোটামুটি দাদার কাছে এসছি। তো সেই কারণে অনেকেই আমার ভিডিওতে বলছে যে দাদার কাছে একটু যাও এবং ভিডিও করো। আমি বলছি আমি গিয়েছিলাম কিন্তু ভিডিও বানাইনি ইচ্ছা করে, আর আগে একবার দেখা করে এসেছি।
হুম।
তো অনেকেই চাই মানছিল না যে মনে হয় মহারাজ যায়নি, সবসময় ভিডিও বানাই, তো ভিডিও বানাই পাওয়ার মিউজিকের, কিন্তু দাদা যে অসুস্থ দাদার কাছে যাই না, না এসছিলাম, দাদা নেই,
না না, কথাবার্তা হয়, সম্পর্ক থাকবে, বক্স নিয়ে নয়।
সম্পর্ক আছে থাকবে বক্স নিয়ে।
হ্যাঁ,
আর হ্যাঁ, একটা কথা বলে দিই ভিডিওর মাধ্যমে, আমি বলেছিলাম কালীনগরে Power Music পেরে ওঠেনি, তো হয়তো সাউন্ডে আবার আলাদা আলাদা, সত্যি কথা বলতে কোনো জায়গায় পাওয়ার ভালো আসবে, কোনো জায়গায় একটু কমা বাজতেই পারে।
সেটা সাউন্ডের ব্যাপার, কখন আপ ডাউন হবে, আপ ডাউন হবে কখন, আহ, কখনো সেট বাজবে, কোনো অসুবিধা নেই, এগুলো আমরা এ করিনি।
বক্স খারাপ বাজবে ভালো বাজবে কি সব ফিল্ডে কি বাজবে সমান নয়, অন্য সেটা ভালো বাজতে পারে, সেটা মানে যেটা কাজ আমি সবসময় মানে সমানভাবে মানে সঠিকভাবে বিচার করি, ভালোকে ভালো খারাপকে খারাপ।
পিজুস দা কোনো সময় করে না। হ্যাঁ একদম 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 হুম একদম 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 ওই ওইটা ওই ওই ওইটা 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 সবসময় আমিও চাই।
আমার খারাপ বাজতে পারে, আমি যে বলবো সব জায়গায় ভালো আছে না, বক্স তো আমার সব জায়গায় ভালো বাজে, কিছু জায়গায় ভালো বাজে, কিছু জায়গায় এ বাজে।
হ্যাঁ হুম
যেটা তোমার কাজ তুমি সঠিক এ করো, সে যে ততই ওর দামি সেটা হোক ছোটো সেটা হোক, সবার জন্য বিচার একই যেমন হয়, ভালো ভালো খারাপ খারাপ।
একদম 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 ওইটা বলেছিল, ওই কারণে কিন্তু এসছি। আমাকে বলছে যে সবসময় বলে যে পাওয়ার মিউজিকের ভিডিও বানায়, পাওয়ার মিউজিককে নিয়ে উল্টা পাল্টা বোঝায়, উল্টা পাল্টা কিছু নয়।
না না বানানে বানা পাওয়ার মিউজিকের কথা যখনই খারাপ হলে খারাপেরইটাই বলবে, ভালো বলবে কেন? আমার যেটা খারাপ হয়েছে খারাপ, যেটা ভালো হয়েছে ভালো।
হোক হোক ঠিক আছে। তো দাদার সঙ্গে কথা বলে ভালো লাগলো। তো চলো, দাদার বেশি সময় নেবো না, দাদা অসুস্থ। আর থানাতে দুটো সেট আপ রয়েছে, ওটা কি বেরোনোর কথা চলছে কি হয় এখন আর কি?
যা চলছে এখন, হ্যাঁ টাইমের ব্যাপার।
আচ্ছা আচ্ছা, টাইমের ব্যাপার আছে। আর আপডেট কি কিছু আসবে নতুন কিছু? মেশিন তো আপডেট বলতে যেটা এটিআই যে পুরোনো মেশিনগুলো ছিল ওইগুলো নতুন আপডেট হয়ে এসছে,
আমাদের না পুরোনো মেশিন যেটা ছিল আমাদের আগে থেকে দশখানা ছিল, এটা আছে। এবারে কিছু থানা টানা এগুলো আছে, এটা নতুন যেটা দশ পিস এসছে এসছে আরও নতুন।
ওটাই ভালো,
হ্যাঁ চলছে ভালো, কোনো সমস্যা নেই।
সমস্যা নেই।
আর অন্যান্য কোম্পানির এ চলছে
আর আপ আর আপডেট সেট আপ কি কিছু আসবে?
আপডেট, এই সেটের মধ্যেই সেট কখন ঢুকে যাবে,
হ্যাঁ সেই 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 আচ্ছা হোক, হুম যাই হোক, ভালো লাগলো দাদার সঙ্গে কথা বলো।
বক্সটা আপডেট করতেই হবে।
তো চলো ঠিক আছে, দেখা হচ্ছে পরবর্তী যে কোনো একটা ভিডিওতে। তখন যেন টাটা।
চল।